আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা আরাফের একশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাইইন, আমার রহমত সব কিছুতেই পরিবেষ্টন করে আছে। সুবহানাল্লাহ বলবেন না? সব কিছুর উপর আল্লাহ পাকের রহমত। আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই চলতে পারে না। কোন ব্যক্তি যদি আল্লাহকে মানে, এর উপর আল্লাহ রহমত করেন, আর কোন ব্যক্তি যদি আল্লাহকে না মানে, তার উপর আল্লাহ রহমত করেন। আল্লাহ পাকের সাথে কেউ যদি কুফরি করে, আল্লাহ তাকে রহমত দেন, আর কেউ যদি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে, তাকেও রহমত দেন। এইটা হচ্ছে সাধারণ রহমত। এটা কোন রহমত? সাধারণ রহমত, যেটা আল্লাহ পাক সবাইকে দেন, কাউকে এই রহমত থেকে মাহরুম করেন না। কিন্তু আল্লাহ পাক বলছেন, ফাসাআকতুবু, আমি আমার রহমতটাকে তাদের জন্য লিপিবদ্ধ করে দেব, আল্লাযীনা ইয়াত্তাকুন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। সুবহানাল্লাহ বলবেন না? খেয়াল করেন ভাইরা, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ পাক তাদেরকে বিশেষ রহমত দান করবেন। ওয়া ইউতুনা যাকাত, যারা যাকাত আদায় করবে, আল্লাহ পাক তাদেরকে বিশেষ রহমত দান করবেন। ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন, আর যারা আল্লাহ পাকের আয়াত সমূহকে বিশ্বাস করবে মনে প্রাণে, তাদেরকে আল্লাহ পাক বিশেষ রহমত দান করবেন বলে সুবহানাল্লাহ।